বিজেপিকে সড়কছাপ গুন্ডা ও ঘুষপেটিয়া বলে তীব্র কটাক্ষ করেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলেছেন, মিজোরাম, অরুণাচল, অসম, ত্রিপুরায় এসআইআর হচ্ছে কেন? মৃত্যুর রাজনীতি করছে বিজেপি। কিন্তু এই সমস্ত কিছুকে ব্রাত্য মতুয়াদের সতর্ক থাকার কথা বলেছেন। পাশাপাশি ভোটার তালিকা থেকে সত্তর লক্ষ থেকে এক কোটি ভোটারের নাম বাদ দিয়ে দেবে বিজেপি। ব্রাত্যর মন্তব্য, মায়ানমার মানে বার্মা, বার্মা থেকে পশ্চিমবঙ্গ আসার রাস্তা আজাদ বাহিনীর। ওই রাস্তা নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজের তিন ধর্মের তিন মেজর জেনারেল প্রেম কুমার সেহগাল, শাহ নওয়াজ খান এবং গুরবক্স সিং ধিলানের রাস্তা। একে রোহিঙ্গাদের রাস্তা বলে বিজেপি দাগিয়ে দিলে তৃণমূল শুনবে কেন? ওই তিন মেজর জেনারেলকে তৎকালীন ভারত সরকার ঘুষপেটিয়া বলে গ্রেফতার করেছিল, তখন বিজেপি কোথায় ছিল?
ওই রাস্তা সুভাষচন্দ্রের নেতৃত্বে তিন ধর্মের তিন মেজর জেনারেল আজাদ হিন্দ ফৌজের, হিন্দু প্রেম কুমার সাইগাল, মুসলিম শাহনওয়াজ খান এবং একজন শিখ গুরুবক্স সিং ধিলন, এই তিনজনের রাস্তা ওটা। বিজেপি ওটাকে রোহিঙ্গাদের রাস্তা বলে দাগিয়ে দিতে চাইলে আমরা মেনে নেব? মিজোরাম, অরুণাচল, আসাম এবং ত্রিপুরা, এই চারটে কেন এসআইআর হচ্ছে না? হঠাৎ বাংলাকেই টার্গেট করা হচ্ছে কেন?